প্রাণবন্তভাবে, কারণ অফিসে কর্তব্যরত অবস্থায় মারা গেছেন। এটা আল্লাহ তাকে যেন নসিব করেন, বেহেশত নসিব করেন। আমাদের জাতীয় প্রেস ক্লাবেরও সদস্য, স্থায়ী সদস্য, কর্মঠ এবং নিবেদিত প্রাণ একজন কর্মী ছিলেন আর কি। এটার বিকল্প হয় না আসলে। এটা খুবই মর্মান্তিক এবং আকস্মিক এবং অবিশ্বাস্য একটা মৃত্যু। মৃত্যু সবারই হবে। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য আন্তরিকভাবে।
আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। ওনার যদি কোনো দেনা পাওনা থাকে আমাকে বলবেন, আমি সেটা আমার সাধ্যমতো পূরণ করার চেষ্টা করব।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আলী হাবিব এর সাথে আমার দীর্ঘ পরিচয়। আমি তাকে দেখেছি একজন সৎ, নিবেদিত, একেবারে পেশার প্রতি অনুগত একজন সাংবাদিক। সংবাদের যে জগৎ, সেই জগতে তিনি একজন সিনিয়র সাংবাদিক ছিলেন। আমার মনে হয় তার এই চলে যাওয়াতে যে ক্ষতি হলো সেটি পূরণ হবার নয়।
হাবিব ভাই তো আমাদের সহকর্মী ছিলেন, কালের কণ্ঠের শুরু থেকে ছিলেন, তার আগে জনকণ্ঠে ছিলেন, দীর্ঘদিনের সাংবাদিকতা। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার কাজের সিনসিয়ারিটি। কাজের সিনসিয়ারিটি মানে বাংলাদেশে আমার ধারণা যে সাহিত্য সম্পাদকীয় পাতার লোকদের মধ্যে যদি একটা ডিসিপ্লিনের একটা লড়াই হয় যে কে সবচেয়ে ডিসিপ্লিন ছিলেন, তাহলে হাবিব ভাই তার মধ্যে উপরের দিকে থাকবেন, যে উনি অফিসে আসা, অফিস থেকে যাওয়া এবং কাজটা গোছায় করা, সেই জায়গাতে উনি উদাহরণযোগ্য ছিলেন। দ্বিতীয় আরেকটা বিষয় আমার ধারণা এখানেও উনি প্রথম দিকের তালিকায় থাকবেন, সেটা হচ্ছে লেখকদের সঙ্গে সম্পর্ক, মানে সব রকম লেখক, আমরা যখন কাজ করতাম যে কোনো একজন লেখকের লেখা লাগবে, হাবিব ভাই বলতো যে সম্ভব।